সম্মানিত মাছ চাষি বন্ধুগণ ও খামারি ভাইরা, ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলি এই বছরের লাস্টের চাপের পোনা, গ্লাস কাপ মাছের পোনা। তো এই পোনাগুলো যদি আপনারা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আর সাধারণত গ্লাস কাপ মাছের পোনা অনেকেই খুঁজতেছেন চাষের জন্য, যাদের পোনা প্রয়োজন তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা এসেও আমাদের কাছ থেকে নিতে পারেন। গ্লাস কাপ মাছের পোনা খুব সুন্দর সাইজের। এই পোনাগুলি এক কেজিতে চারশো পিস, চারশো, পাঁচশো, ছয়শো বা এক হাজার বারোশো লাইনের পোনা আমাদের কাছে রয়েছে। বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরি মাছের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়াও আপনারা গ্লাস কাপ মাছ চাষের জন্য অনেকেই আপনারা এই কীরকম পুকুরে গ্লাস কাপ মাছ চাষ করবেন সে বিষয়ে জানতে চান। অনেকেই আপনারা যারা দেখেন সিলেটেতেই কিন্তু গ্লাস কাপ মাছটা বেশি এরকম চাষ হয়, কারণ এখানে আপনার কচুরি পেনা বা আপনার ময়লা আবর্জনা পানি কম থাকলেও আপনার যে খেতে খোলায় বা আপনার যেখানে আগাছা বেশি রয়েছে ওই জায়গাতে কিন্তু আপনার গ্লাস কাপ মাছগুলি চাষের জন্য খুবই ভালো হয়ে থাকে। এবং হাওর হাওরের ভিতরে আপনার যদি গ্লাস কাপ মাছ দেওয়া হয় সেই ক্ষেত্রে যদি বিশাল বড় আয়তকের পুকুর হয়, হাওর হয়, তাহলে সেখানে কিন্তু আপনার গ্লাস কাপ মাছগুলি চাষে ভালো ফলন পাওয়া যায়। আর বেশিরভাগ সময় আপনারা যারা সিলেট হাওর দেখেছেন তারা কিন্তু সিলেটবাসীরা কিন্তু অনেকেই গ্লাস কাপ মাছের পোনা বেশি রকম চাহিদা থাকে সিলেটের দিকে, ওইদিকে আপনার গ্লাস কাপ মাছটা বেশি চাহিদা রাখে। এবং কি গ্লাস কাপ মাছগুলি বাজারে মোটামুটি ভালো দাম রয়েছে অন্যান্য মাছের তুলনায়। এগুলি রুই মাছ বা গ্লাস কাপ মাছ এগুলি মোটামুটি হুবহুবি দাম পাওয়া যায়। তা আপনারা যদি চাষ করতে চান তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলি কালেক্ট করতে পারেন। আমরা আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দিয়ে আসি এবং কি যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন, আমাদের হ্যাচারি থেকে এসে ভিজিট করে নিয়ে যেতে পারবেন। আর গ্লাস কাপ মাছের পোনাগুলো যদি পেতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটুকু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।